আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তামিম হোমিও ফার্মেসী। এটা হচ্ছে কাশিমপুর বিএডিসি শ্রীপুর রোড থেকে রফিকুল ইসলাম ইন্টারন্যাশনাল কলেজের পাশেই। আপনারা এখানে আসলেই হোমিওপ্যাথি সকল ধরনের ওষুধ এখানে পাবেন। এখানে আমাদের বড় ভাই থাকে, ডাক্তার মোহাম্মদ নুরুল আমিন। তো আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। জার্মানি অরিজিনাল ওষুধ দ্বারা এখানে সকল প্রকার নতুন, পুরাতন ও জটিল রোগের চিকিৎসা এখানে করা হয়। আসসালামু আলাইকুম।
আমাদের চেম্বারে আসার ঠিকানা Gazipur Kashimpur Rafiqul Islam international school and কলেজের পাশে। আমাদের চেম্বারটি তামিম হোমিও ফার্মেসী নামে Dr Nurul Amin আমাদের ঠিকানা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ফোন নাম্বারে ফোনে যোগাযোগ করে আসতে পারেন, অথবা এখানে এসে কারো মাধ্যমে জিজ্ঞাসা করলে হোমিওপ্যাথি ফার্মেসি সম্পর্কে, চেম্বার সম্পর্কে আপনাদেরকে ঠিকানা অনুযায়ী লোকজন জানিয়ে দেবে। তো সকলে মতামত জানিয়ে আজকে এ পর্যন্তই। আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।